সৌদি আরবে গত এক সপ্তাহে ১৯,৩২৮ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বেশিরভাগই ধরা পড়েছেন আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে। এর আগের সপ্তাহে গ্রেফতার হয়েছিলেন ২০,৬৮৮ জন অবৈধ প্রবাসী। শনিবার এক প্রতিবেদনে সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে ১১,২৪৫ জনকে আবাসিক আইন লঙ্ঘন, ৪,২৯৭ জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং ৩,৭৮৬ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে ধরা হয়েছে। একই সময় অবৈধভাবে সৌদি প্রবেশের দায়ে গ্রেফতার হন ১,৩৬০ জন, যাদের বেশিরভাগই ইথিওপিয়ান এবং ইয়েমেনি নাগরিক। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কাউকে অবৈধভাবে সৌদি প্রবেশে সহযোগিতা করলে কিংবা কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়ার চেষ্টা করলে অভিযুক্তকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়াও ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।